সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চাকরি বাকরি বিষয়ক আমি ধারাবাহিকভাবে আজকে চোদ্দতম লেকচারে আমরা আরো বেশ কয়েকটি শর্ট টেকনিক নিয়ে আলোচনা করব। আজকে এই লেকচারে আমরা ট্রেন এবং প্ল্যাটফর্ম সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে এগুলো বিগত সালে অনেকবার পরীক্ষায় এসেছে, আপনারা দেখবেন। এই অঙ্কগুলো আমরা শর্ট টেকনিকে কিভাবে সমাধান করতে পারি আজকের এই লেকচারে আমরা দেখব। চলুন আমরা মূল লেকচারে চলে যাই। আচ্ছা, তাহলে আজকে আমরা যে সূত্র নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে উনচল্লিশ নং সূত্র, ট্রেন এবং প্ল্যাটফর্ম এর ক্ষেত্রে। এখানে প্ল্যাটফর্মে বানানটি ভুল আছে। যাত্রা শুরু করার নির্দিষ্ট দূরত্ব অতিক্রমণের ক্ষেত্রে, মানে একই গতির একটি ট্রেনের ক্ষেত্রে, ভালো করে লক্ষ্য করবেন, একই গতির একটি ট্রেনের ক্ষেত্রে সেই সূত্রটি হবে। ঠিক আছে, আমি কিন্তু বারবার বলে আসতেছি, আপনারা আমার হেডিংটি দেখবেন, এরপর প্রশ্নটি দেখবেন কিভাবে আসে। যেটা থাকবে ঠিক হুবহু যদি ওরকম প্রশ্ন পরীক্ষা আসে তাহলেই কিন্তু ওই শর্ট টেকনিকগুলো আপনারা প্রয়োগ করবেন। ঠিক আছে, শর্ট টেকনিক কিন্তু সব জায়গায় আপনাকে অঙ্কটি প্রথমে বুঝতে হবে। বাসায় বাসায় বসে অঙ্কটি করবেন, বারবার করলে আপনি বুঝতে পারবেন। প্রথমে অঙ্কটি ম্যানুয়াল সিস্টেমে চিন্তা করবেন, এরপর শর্ট টেকনিকটি মনে রাখবেন, তাহলে পরীক্ষায় কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। হঠাৎ করে মুখস্থ করে যদি আপনি পরীক্ষায় যান তাহলে কিন্তু সমস্যা করবেন। ঠিক আছে, বাসায় চেষ্টা করবেন আর কি। আচ্ছা, তাহলে এখানে প্রশ্নটি কিভাবে থাকবে অঙ্কে, সেটি হচ্ছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একশো মিটার দীর্ঘ ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। ঠিক আছে, ঘন্টায় ষাট কিলোমিটার বেগে একশো মিটার দীর্ঘ ট্রেন তিনশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, এর শর্ট টেকনিক কি হবে? শর্ট টেকনিক হচ্ছে মোট মানে সময় is equal to মোট অতিক্রান্ত দূরত্ব যোগ গতিবেগ। এখানে অতি মোট অতিক্রান্ত দূরত্ব কিন্তু দুইটা, একটা হচ্ছে ট্রেন তার সম্পূর্ণ দৈর্ঘ্য এবং তার সাথে যোগ হবে একশো মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম। ঠিক আছে, এখন এটা মিটারে দেওয়া আছে কিন্তু ট্রেনের ঘন্টা মানে ট্রেনের গতিবেগ দেওয়া আছে কিলোমিটারে, তাহলে এটাকে আপনাকে মিটারে নিতে হবে। সেক্ষেত্রে কিভাবে করবেন? প্রথমে হচ্ছে ট্রেনের গতিবেগ আমরা বের করে নিই একশো কিলোমিটার পার আওয়ার বেগে, ঘন্টা একশো। তাহলে এটাকে যদি আমরা সেকেন্ডে নিই তাহলে সেকেন্ডে হচ্ছে পঞ্চাশ বাই তিন মিটার যায় ট্রেনটি। আর মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য সমান হচ্ছে চারশো মিটার। ঠিক আছে, এবার আমরা হচ্ছে এই সূত্র এখানে বসিয়ে দিব। তাহলে হচ্ছে চারশো এটাকে আমরা যখন আড়াআড়ি গুণ করব, ভাগের জায়গায় সরি ভাগের জায়গায় গুণ দিব, হর লবে লব হরের দিকে আসবে। চারশো পঞ্চাশের মধ্যে আটবার যায় তিন আটা চব্বিশ, চব্বিশ মিনিট সময়, চব্বিশ সেকেন্ড সময় লাগবে। এটা কিন্তু সেকেন্ডে আসবে, এটা কিন্তু মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে এত মিটার, এটাও মিটার, মানে দুইটাকে আমরা হচ্ছে মিটার মিটারের সামঞ্জস্য করে নিলাম, এটা আপনারা জানেন আর কি। ঠিক আছে, তাহলে চব্বিশ সেকেন্ডে প্ল্যাটফর্ম অতিক্রম করবে। ঠিক আছে, এই অঙ্কটি ভালোভাবে দেখে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আচ্ছা, আমরা পরে আরেকটি অঙ্ক দেখি, সেটি কেমন হতে পারে। আমি এর আগে যে অঙ্কটি করেছি এটি এখানে দিয়েছি। আচ্ছা, সূত্র নং চল্লিশ, যাত্রা শুরু করার নির্দিষ্ট দূরত্ব অতিক্রমণের ক্ষেত্রে ভিন্ন গতির দুইটি ট্রেনের ক্ষেত্রে, আগে একই ট্রেনের এক মানে একই গতির একটি ট্রেন, একটা ট্রেনের ক্ষেত্রে, এটা হচ্ছে ভিন্ন গতির দুইটি ট্রেন। তাহলে অঙ্কে প্রশ্নে কিভাবে থাকবে, একটি ট্রেন ঘন্টায় চল্লিশ মাইল বেগে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে রওনা হলো, আর একটি ট্রেন ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখে রওনা হলো। ঢাকা এবং চট্টগ্রামের মধ্যবর্তী দূরত্ব যদি দুইশো মাইল হয়, তাহলে ট্রেন দুইটি কখন মুখোমুখি হবে, অর্থাৎ একটা আরেকটাকে ক্রস করবে। ঠিক আছে, এখানে থাকতে পারে যে একটি ট্রেন আরেকটি ট্রেনকে কখন ক্রস করবে। অঙ্কটি এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটি শর্ট টেকনিকটি খুব ভালোভাবে লক্ষ্য করবেন, এরকম অঙ্কই পরীক্ষায় থাকে। ঠিক আছে, সেক্ষেত্রে যদি আপনার শর্ট টেকনিকটি রপ্ত করা থাকে আপনি খুব সহজেই কিন্তু পরীক্ষায় অঙ্কটি করতে পারবেন। আদারওয়াইজ এই অঙ্কটি যদি নিয়ে চিন্তা করেন পাঁচ থেকে ছয় মিনিট এমনি চলে যাবে আপনার। ঠিক আছে, এটা খুব সাবধান। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব, এটা খুবই সহজ অঙ্ক একটি। মোট অতিক্রান্ত হচ্ছে দুইশো মাইল, আর এখানে হচ্ছে এই পনেরো মাইল, পনেরো মাইল, পনেরো পঁচিশ আর সরি পঁচিশ পনেরো, পঁচিশ পনেরো করে দিলে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশের মধ্যে পাঁচবার যায়, তা পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা পর দুইটি ট্রেন একটি আরেকটি ক্রস করবে। ঠিক আছে, এটা মনে রাখবেন আর কি। খুব অঙ্কটি কিন্তু যথেষ্ট জটিল অঙ্ক। ঠিক আছে, শর্ট টেকনিক করাতে দেখা যায় কি যে আমি খুব সহজে অঙ্কটি সমাধান করতে সক্ষম হয়েছি। ঠিক আছে, আচ্ছা আমরা আরেকটি অঙ্ক দেখি, এটি আমি এর আগে যে অঙ্কটি করেছি। আচ্ছা, আরেকটি অঙ্ক হচ্ছে যেমন একই গাড়ির দুইটি গতি ক্ষেত্রে সূত্র নং একচল্লিশ, যাত্রা শুরু করার নির্দিষ্ট দূরত্ব অতিক্রমণের ক্ষেত্রে একই গাড়ির দুইটি দুইটি গতি থাকলে তার গতিবেগ আমরা সহজে কীভাবে বের করবো। মনে করেন প্রশ্ন অঙ্কটি এইভাবে থাকবে, এটি বিভিন্ন সময় পরীক্ষা এসেছে। এক ব্যক্তি ঘন্টায় চল্লিশ কিলোমিটার দুই ঘন্টা এবং ঘন্টায় ষাট কিলোমিটার বেগে আরও দুই ঘন্টা গাড়ি চালালেন, গাড়ির গতিবেগ কত? ঠিক আছে, তাহলে গাড়ির গতিবেগ আমি যদি বের করতে চাই ক্ষেত্রে, সেক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করবে। তো গাড়ির গতিবেগ প্রথম বেগ ইন্টু প্রথম সময় যোগ দ্বিতীয় বেগ ইন্টু দ্বিতীয় সময়, এরপরে প্রথম সময় যোগ দ্বিতীয় সময়, যোগ করলেই হয়ে যাবে। তাহলে আমরা বসাই, তো চল্লিশ গুণন দুই যোগ ষাট গুণন দুই, তারপর হচ্ছে প্রথম সময় দুই যোগ দুই চার, সুতরাং আশি একশো বিশ ডিভাইডেড বাই চার, দুইশো চার, চারবার চার দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ। ঠিক আছে, আমি অঙ্কটি এখানে দিয়ে দিয়েছি, আপনারা এটা ভালো করে লক্ষ্য করবেন এবং এই যে যে মেইন হিডিংটা এটা ভালো করে দেখবেন আর কি। আশা করি আপনারা খুব সহজেই পরীক্ষায় অঙ্কটি সমাধান করতে পারবেন। আজকে এই পর্যন্তই। আজকে আমরা তিনটি সূত্র দেখিয়েছি, পরবর্তী লেকচারে আমরা আরো বেশ কয়েকটি সূত্র শর্ট টেকনিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।